আগে আমি মনে করেন যে নিঃশ্বাস নিতে পারতাম না নাক দিয়ে, নাকে এই নাক বন্ধ হয়ে যেত একবার, একবার এই নাক বন্ধ হয়ে যেত। আপনি একবারেই আমার আর কি সুস্থ করে দিছেন। এত পরিমাণ হাসি আসতো যে দৈনিক মনে করেন যে সকালবেলা 100 থেকে 150 বার হাসি দিতাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি ঢাকা কেরানীগঞ্জ থেকে।
আমাদের এখানে আসার কারণ যদি বলতেন।
আমার নাকে পলি ছিল তো এই কারণে এসেছি আপনাদের এখানে।
এই নাকের মাংসবৃদ্ধি পলিপাসের জন্য আপনি আসলে কি কি চিকিৎসা নিয়েছেন?
আমি 2018 সালে হোমিও ট্রিটমেন্ট নিয়েছিলাম নাকে। তখন তারা আর কি একটা মেডিসিন দিয়ে পুরাই ফেলাইছিল। তা পুরাই ফেলানো এটা তো ভালো হয়ই নাই, আমার আরো লং টাইম হাসি আসতো, এত পরিমাণ হাসি আসতো যে দৈনিক মনে করেন যে সকালবেলা 100 থেকে 150 বার হাসি দিতাম, সারাদিনে প্রায় 200 থেকে 250 বার হাসি দিতাম, এতবার হাসি দিতাম আমি।
আচ্ছা আচ্ছা, আমি আপনারা যেদিন ট্রিটমেন্ট দিছিলাম, ট্রিটমেন্ট দেওয়া অবস্থায় হাসি দিতে দিতে অবস্থা আপনার খুবই ক্লান্ত হয়ে গেছিলেন।
হ্যাঁ, আপনি তো অবশ্যই দেখছিলেন যে কত পরিমাণ হাসি। হ্যাঁ জি, ট্রিটমেন্ট তো ভালো হয়ই নাই, আর আমার ক্ষতি করে ফেলাইছিল। তা আমি আরো অনেক জায়গাতে ট্রিটমেন্ট নিয়েছিলাম অনেক, কিন্তু কোনো জায়গাতে আমি এরকম সুবিধা পাইনি আর কি, ট্রিটমেন্ট আমার ভালোভাবে হয় নাই। এই কারণে আপনাদের ভিডিও দেখে আপনাদের এখানে আইছি।
আমাদের চিকিৎসা নেওয়ার পরে বর্তমানে আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আমি আপনার থেকে প্রায় 15 দিন আগে ট্রিটমেন্ট নিয়েছিলাম। তারপরে বলছিলেন 10 দিনের মাথায় আসতে, আমি আসতে পারি না, এটা আমার ভুল। তবে ট্রিটমেন্ট 100% সঠিক হয়েছে। আর আমি এখন আগের মতো আমার হাঁচি নাই, আর নাকের মাংসও নাই, অনেকটাই ভালো হয়ে গেছে। এখন আমি আগে থাকতে অনেক আলহামদুলিল্লাহ।
এখন কি আপনি নিঃশ্বাস ছাড়তে পারেন পুরোপুরি ক্লিয়ার?
জি জি, আগে আমি মনে করেন যে নিঃশ্বাস নিতে পারতাম না নাক দিয়ে, নাকে এই নাক বন্ধ হয়ে যেত একবার, একবার এই নাক বন্ধ হয়ে যেত। এখন পুরো ক্লিয়ার হয়ে গেছে।
হাসিটা কি কমছে?
হাঁচি বলতে গেলে এখন আমি মনে করেন যে এমন দিন আছে আমি হাঁচি দিইও না, কিন্তু আমি দৈনিক প্রায় 200 থেকে 250 বার হাঁচি দিতাম।
আচ্ছা, আপনার তো অনেক অভিজ্ঞতা আছে যে আপনি এসিডের চিকিৎসা নিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, হ্যাঁ?
জি,
আসলে আমাদের চিকিৎসাটা আপনার কাছে কেমন মনে হলো?
অন্য অন্য জায়গায় চিকিৎসার থেকে আপনাদের চিকিৎসাটা খুবই আমার কাছে ভালো লাগছে।
একটু ব্যতিক্রম কিনা?
জি জি, একটু ব্যতিক্রম। অন্য অন্য জায়গায় যেরকম চিকিৎসা দিলে তারা একটু আজাব দেয়, মানে একটু কষ্ট দেয়, অনেক যন্ত্রণাদায়ক আর কি ট্রিটমেন্ট দেয়। আমি যেরকম আরো দুই এক জায়গায় ট্রিটমেন্ট নিয়েছিলাম, যার কারণে আমি দুইবার ট্রিটমেন্ট নেওয়ার পর এখান থেকে সরে রেখে আপনার এখানে আইছি। আপনি একবারেই আমার আর কি সুস্থ করে দিছেন। ঠিক আছে, জি, একবারে আমি ভালো হয়ে গেছি, দ্বিতীয়বার এখনো নিয়ে হয়নি।
একবারই ভালো হয়ে গেছে। আর আমাদের যে আপনাকে যে মেডিসিন গুলা দিয়েছি সেগুলো একেবারে সম্পূর্ণ ন্যাচারাল কিনা?
জি, পুরাটাই ন্যাচারাল, এটা পুরাটা ন্যাচারাল ওষুধ।
তো আপনি যেমন ভালো একটা চিকিৎসা পান না, বিভিন্ন জায়গায় গিয়েছেন, আপনার মতন যারা আছে আসলে সত্যিকার অনেকে সঠিক চিকিৎসা সেন্টারটা পায় না, তাদের উদ্দেশ্য যদি আপনি কিছু কথা বলতেন যে তারা কি সত্যিকারে Taqwa Health care আসলে একটা ভালো ট্রিটমেন্ট পাবে কিনা?
জি জি জি, এটা 100% আপনারা ভরসা রেখে আসতে পারেন, এটা 100% কাজ হবে। আমি যেরকম ভরসা রেখে আইছি, কারণ আমি আরো ভালো আরো অন্য অন্য জায়গায় আরো দামি দামি জায়গায় ট্রাই করছি, সেখানে আমার কোনো কাজ হয় নাই। আমি ওইখানে আপনার এখানে ভরসা করে আইছি, 100% কাজ পাইছি। আমি ওনাদের বলবো তারা যেন এখানে আসে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।